Hey guys, welcome back to our channel SagarsNeha Vlogs. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। চলে এসেছি আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। তো আজ এসেছি আমি আমার মাসির বাড়িতে, মানে এসেছি কাল বিকেলে। তো এসেছি একটা বিশেষ কারণে। তো কাল থেকে আর ভিডিও অন করা হয়নি, আজ বিকেল থেকে ভিডিও স্টার্ট করছি। তো এখন বাজে প্রায় সাড়ে চারটের মতো, আর দুপুরবেলা খেয়ে দিয়ে একটু ঘুমিয়েছিলাম। দেন এখন ঘুম থেকে উঠে একটু ছাদে আসলাম। তো পুচকু দেখো সাইকেল নিয়ে খেলা করছে ওখানে, মানে আমার মা মাসির ছেলের সাইকেল, ওর সাইকেলটা নিয়ে খেলা করছে। তো শুধু মাসির বাড়িতেই না, মানে আমার মাসির বাড়িতেই না, আজকে যাবো হচ্ছে আমার মামা বাড়িতে, মানে ওখানে একটু দরকার আছে, একটু কাজ আছে, আর আমার শরীরটাও ভালো না, বিশেষ করে এই কারণেই আসা। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো ছাদ থেকে আসার পর সন্ধ্যাবেলা মাসি বললো কিছু খেয়ে বেরোতে, তাই জন্য মাসি চা করলো, আর এদিকে পাউরুটি আর বিস্কুট দিয়ে সন্ধ্যাবেলার টিফিনটা সেরে নিলাম।
তো গাইস দেখো ফাইনালি আমরা দুজন রেডি হয়ে নিয়েছি। তো মামা বাড়ি যাচ্ছি বললামই, আমরা দুজনই না, তাছাড়া আমার পুচকু তো যাবেই, আর আমার মা যাচ্ছে, আমরা চারজন মিলে যাচ্ছি। আর শুধু বেড়াতে না, আমার শরীরটা একটু খারাপ, ওখানে একটু মানে ডাক্তার দেখাবো, তো সেই কারণেও যাচ্ছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
এটা কম না, এটা আমার সঙ্গে যাবে, আমি নিচ্ছি সেটা ভালো লাগছে না। হ্যাঁ, আসিস পরে।
তো গাইস দেখো ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি। আর আমার পুচকু ওর মিমির হাত ছাড়া কারোর হাত ধরবে না, তো ওর মিমি হাত ধরছে না বলে বারবার ছেড়ে ছেড়ে একা একাই চলে যাচ্ছে। দেন ওর মিমি হাত ধরলো, তারপর মিমির হাত ধরে ধরে যাচ্ছে। তো তারপরে আমরা একটা টোটো করে নিলাম, কারণ বেশ অনেকটাই, তো হেঁটে তো যেতে পারবো না, আমি তো হেঁটে যেতেই পারি না, সেখানে একটা টোটো নিয়ে নিলাম। তো দেখো এই যে আমরা তিনজন যাচ্ছি, আর আমার পুচকু তো আছেই। তো তারপর যেতে যেতে ভাবলাম চলো কিছু নেওয়া যাক, তো কী নেবো কী নেবো করে এখান থেকে সুরুচি আমাদের বেশ ভালো একটা চপের দোকান, এখান থেকে চপ ফুলুরি সব নিয়ে নিলাম। আর আসার সঙ্গে সঙ্গেই দেখো এখানে দিদি চা করে দিয়েছে, আর বিস্কুটটা সত্যি কথা বলতে দারুণ হয়েছিল চাটা। মানে তারপর সোনা ক্যামেরা করছিল, আমি দেখতেই পাইনি, আমি মামির সাথে গল্প করতে ব্যস্ত ছিলাম। দেন গল্প করতে করতে আবার চপ ফুলরি পেঁয়াজি এগুলো সব নিয়ে চলে আসলো। দেন এগুলো খেয়ে আমি চলে গিয়েছিলাম ডাক্তারের কাছে, মানে আমার শরীরটা বললামই খারাপ, তো এ পাশেই ডাক্তারটা বসে। দেন ডাক্তার দেখিয়ে এসে মামির সাথে আবার গল্প করতে লেগেছে। আমার তো গল্প শেষ নেই, তো সেগুলোই কি বলছিল সেগুলো মামিকে সব বলছিলাম। আর পুচকুকে দেখো ও তো খেতেই ব্যস্ত, মানে ফুলুরি খেয়েই যাচ্ছে, মামি দিয়েই যাচ্ছে আর ও খেয়েই যাচ্ছে। তো তারপর দেখো আমি এখানে একজনের নাটক করে দেখাচ্ছিলাম মামিকে ডেমো দিয়ে, যে সে কীভাবে আমাকে কথাগুলো বলছিল। তো মামিকে বলছিলাম, সেইগুলো ডেমো দেখে মানে সবাই আরও প্রচণ্ড হাসলো। মুখের এক্সপ্রেশনটা জাস্ট দেখো, যেভাবে ওরা বলে সেইভাবে পুরো সেম টু সেম আমি বলতে পেরেছি, এটাই আমার দারুণ লাগছিল। দেখো অনেক গল্প হলো, সন্ধ্যাটা দারুণভাবে কাটিয়ে এখন বাড়ি ফেরার পালা। তো টোটোতে উঠে পড়েছি আবার। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।